আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছুটির দিনগুলোতে খাবার নিয়ে ছোট বা বড় সবারই আলাদা একটা আবদার তো থাকেই, তাই সবার মন খুশি রাখতে তৈরি করতে পারেন খুবই মজাদার চিকেন বিরিয়ানি। এটা এতটাই সহজ যে কোনো সময় তৈরি করতে পারবেন। আজকে খুবই সিম্পলভাবে তৈরি করব চিকেন বিরিয়ানি। আশা করি recipe টি ভালো লাগবে। রান্না করার আগে প্রথমে একটা মশলার পেস্ট তৈরি করে নিব। এখানে একটা ব্লেন্ডারের জারে প্রথমে নিয়ে নিচ্ছি বড় দুইটা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। আমার কাছে ফ্রোজেন করা ছিল, আমি সেটাই দিচ্ছি। আপনাদের কাছে যদি আস্ত আদা রসুন থাকে সেটাই দিয়ে নেবেন। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ কাঁচামরিচ। এটাও আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আপনারা আস্ত কাঁচামরিচ সাথে ব্লেন্ড করে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কাঠবাদাম। আমি এখানে দুইটা বাদামই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা বাদাম দিয়েও করতে পারবেন। প্রায় পনেরো বিশটার মতো বাদাম দিয়েছি। কিশমিশ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আরও সাথে দিয়ে দিব আধা কাপ টক দই। ব্লেন্ড করার সময় আমি এখানে কোনো পানি দিব না, এই জন্য আমি টক দইটা দিয়ে দিয়েছি। আর এই টক দই দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তাহলে সবকিছু আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আজকের বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। আর চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এই চিকেনের সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সাথে দিয়ে দিচ্ছি আমরা যে একটা মশলার পেস্ট করেছিলাম সেই পেস্টটুকু। এবার চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য বাটিটা সাইড করে রেখে দিব। চিকেনটা ম্যারিনেট হতে হতে আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তা করার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের মতো তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ দুই কাপ। পেঁয়াজগুলো দেওয়ার পর তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। প্রথম দিকে পেঁয়াজগুলো খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। পেঁয়াজটা যখন একটু কালার চলে আসবে এই সময় অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে বেরেস্তাগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি প্যানের মধ্যে রেখে দিয়েছি, আর এই তেলের মধ্যে আমরা চিকেনটা রান্না করে নিব। এবার এই তেলের মধ্যে আগে থেকে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি তিনটা ছোট তেজপাতা, তিন টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা এলাচ, সাত আটটা কালো গোলমরিচ। এবার চিকেনটা খুব ভালো করে নেড়েচেড়ে চার পাঁচ মিনিট রান্না করে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ লাল মরিচ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে চিকেনটাকে কিছু সময় রান্না করে নেব। এবার এখানে দিয়ে দিতে হবে এক কাপ পেঁয়াজ বেরেস্তা। সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে আরও একটু সময় কষিয়ে নেব।
চিকেনটা যখন একটু কষানো হয়ে যাবে আর তেলটাও কিন্তু উপরের দিকে ভেসে উঠবে। চিকেনটা সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। যেই ব্লেন্ডারে মশলার পেস্ট করেছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়ে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এরই মধ্যে কয়েকবার কিন্তু নেড়ে দিতে হবে, নয়তো নিচের দিকে লেগে যেতে পারে। চিকেনটা আমি মাঝখানে কয়েকবার নেড়ে দিয়েছি আর এই চিকেনটা আমি প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আস্ত চার পাঁচটা কাঁচামরিচ। চিকেনের ঝোলটা একটু বেশি রয়ে গেছে, আমি আরও একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিব। এবার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ কেওড়া জল আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা আলু বোখারা। আমাদের এখানে চিকেনটা হয়ে গেছে। এবার আমরা বিরিয়ানির জন্য চালটা রেডি করে নিব। এদিকে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এবার এই পানিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তবে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, তিন টুকরো দারুচিনি, দুইটা কালো এলাচ, এখানে আছে একটা স্টার অ্যানিস, পাঁচ ছয়টা লবঙ্গ, সাত আটটা কালো গোলমরিচ, এক চা চামচ শাহি জিরা। এবার দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, এক টেবিল চামচ কেওড়া জল, চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি আর পানিটা আরও দুই তিন মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। কিছু সময় সেদ্ধ করে নেওয়ার পর মশলার যে ফ্লেভার, এটা পানির সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এই ফুটন্ত পানির মধ্যে চাল দিয়ে দিব। আমি এখানে এক কেজি চিনি গুঁড়া পোলায়ের চাল নিয়েছি আর চালগুলো খুব ভালো করে ধুয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চিনি গুঁড়া পোলায়ের চাল দিতে না চাইলে বাসমতি চাল দিয়েও রান্নাটা করা যাবে। চালগুলো দেওয়ার পর খুব ভালো করে চালগুলো নেড়ে চেড়ে দিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় অপেক্ষা করছি। এখানে চালগুলো আমাদেরকে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আমাদের এখানে চালটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। একটা চাল হাতে নিয়ে চাপ দিলেও বোঝা যাবে যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। এবার আমি এই চাল থেকে লেবুর খোসা আর কালো এলাচগুলো তুলে নিচ্ছি। আমি এখানে একটা বাটির মধ্যে আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর এই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি মাংসের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ এক টেবিল চামচ। এবার রান্না করা ভাতগুলো উপরে দিয়ে দিব। রাইসগুলো দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু সমান করে দিতে হবে। এবার দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা।
এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ। এভাবে চারোদিকে একটু ছড়িয়ে দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিব তিন টেবিল চামচের মতো ঘি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। এবার চুলার আঁচ একেবারে লোতে করে আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো দমে দিয়ে রান্না করে নিতে হবে। আমরা বিরিয়ানিটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমাদের এখানে বিরিয়ানিটা হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি বিরিয়ানিটা কেটে দেখিয়ে দিব। দেখেন কতটা ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আর খেয়াল করে দেখেন চিকেনগুলো কতটা জুসি আছে, আর নিচটা কিন্তু একদমই লেগে যায়নি। এবার বিরিয়ানিটা খুব ভালো করে চিকেনের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ এবং মজাদার চিকেন বিরিয়ানি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর আছেন তারা কিন্তু খুব সহজে এইভাবে চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের এই সহজ recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।